আমরা এখন দাঁড়িয়ে আছি বরগুনা আমতলী হলদিয়া ইউনিয়নের আলোচিত হত্যাকাণ্ডের ঘটনার স্থলে। আজ ঘটনাস্থল পরিদর্শনে আসেন আমতলী তালতলী সার্কেল ও আমতলী থানা অফিসার ইনচার্জ। তারা ঘটনাস্থল ঘুরে দেখেন এবং স্থানীয়দের সঙ্গে কথা বলেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, হত্যাকাণ্ডের তদন্ত গুরুত্ব সহকারে চলমান রয়েছে।
মনসুল, আমি আউলেই গেছি কোন দেখতে মনসুল, হ্যাঁ মনসুল, হ্যাঁ মনসুল। মনসুল আর যারা কোপ দিয়েছে এর নাম হয়েছে জহি। ওই মাতারি আবার হ্যাঁ পোলারে না ধরিয়ে ওই দশটা হ্যাঁ জহিরুল হ্যাঁ পোলারটা সাউ হ্যাঁ ধরতে স্বামীর যদি ধরে তাহলে খুন হয় না। হে দশ ওই যে ভিকটিম হ্যাঁ এরপর এই কোপ দিচ্ছে, কোপ দিয়েছে পারি আমি তাড়াতাড়ি ধরিয়ে কই শিগগিরে খুলে আনো।
আচ্ছা, আপনারা জানেন যে আজকে এই অফিসার ইনচার্জ আমতলী সহ আমি এখানে পিও ভিজিটে আসছি। তো পিও ভিজিটে আসার আগে, এর আগে তো যেদিন ঘটনা ওই দিন সাথে সাথেই ওই যে আসামি এবং তার সাথে যে তার স্ত্রী সেও আটক আছে। তো আমরা পিও ভিজিট করে আমরা তদন্ত এটা আরো দেখতেছি যে এর সাথে আরো কেউ জড়িত আছে কিনা, এই বিষয়টা আমরা ইনশিওর দিতেছি। এবং মোটামুটি একটা ওভারঅল ক্রাইমের যে কিভাবে খুনটা হয়েছে এটা প্রকৃতিটা জানার জন্য, যেটার সাথে সাথে কে কে জড়িত আছে এটা জানার জন্য মূলত আজকে পিও ভিজিট। এবং এটা যাতে একটা সুস্থ বিচার পায় এবং আসামি কেউ যেন মানে যে প্রকৃত আসামি সেই যেন বিচার পায়, আমরা এটার চেষ্টা করতেছি এবং তথ্য নিচ্ছি। Thank you.
এলাকাবাসীর দাবি, দ্রুত তদন্ত শেষ করে দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। মিরাজ শিকদার।
খবর আমতলী, সত্যের সন্ধানে, সমাজ ও দেশের কল্যাণে।